এটি হচ্ছে মেঘনা নদীর কিনারা। ওই পাশে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ফেরিঘাট। এখানে যে ছোট্ট ছোট্ট ট্রলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রলারে করে এখান দিয়ে ডাইরেক্ট নদীর উপর যায়, মধু চৌধুরীর ঘাটে যায় এই ট্রলারগুলো। মধু চৌধুরীর ঘাট বলতে চট্টগ্রামে যারা যাতায়াত করে ভোলা থেকে, তারা মূলত এই ঘাট থেকে যাতায়াত করে। আর পরবর্তীতে যে ঘাটটা রয়েছে এর সামনেই আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন যে এমবি কার্ডিনাল ক্রুজের ফেরিগুলো, সেই ফেরিগুলো হচ্ছে যায় আপনার ঢাকার উদ্দেশ্যে। এছাড়াও ঢাকার উদ্দেশ্যে আপনি সামনে আরও কয়েকটি ইয়ে পেয়ে যাবেন। এই যে ওই পাশে কিছু লঞ্চ রয়েছে, আপনারা হয়তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণ লঞ্চ রয়েছে ওখানে। এখন ঘাটে বর্তমানে কর্ণফুলী রয়েছে। আর এই একটু পরপরই হচ্ছে এমবি গ্রিন ল্যান্ড চলে আসবে। হচ্ছে মূলত আপনার বরিশালের ফেরিঘাট আর চট্টগ্রামের ফেরিঘাট। এখন বর্তমানে ফেরি নেই। আর একটু আগে যে ভিডিওতে যে ঘাটটি দেখিয়েছিলাম সেটি হচ্ছে আপনার ঢাকার ফেরিঘাট, যেখানে কার্বিনাল ক্রুজ এবং কার্বিনাল ওয়েব দুটি ফেরি যাতায়াত করে। আপনারা ilisha ঘাটে আসলে একটি সুন্দর রেস্টুরেন্ট পেয়ে যাবেন, যেটি মেঘনা রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। এটি হচ্ছে মেঘনা রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে বসে আপনারা পুরো মেঘনার ফিল নিতে পারবেন। রেস্টুরেন্টটি এখন বন্ধ রয়েছে, হয়তো বা বিকালবেলা খোলে। হ্যাঁ, এটি হচ্ছে আপনি ilisha যাওয়ার পথেই পেয়ে যাবেন। ilisha বলতে ঢাকা যাওয়ার ঘাটে যাওয়ার পথেই পেয়ে যাবেন মেঘনা রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টটি। অবশ্য বিকালবেলা আসলে এখানে আপনি বসতে পারবেন, এখানে আপনি টাইম স্পেন্ড করতে পারবেন, এখানে আপনি সব কিছুই করতে পারবেন। এই যে আমার অপোজিট সাইডে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে যদি একটু দেখাই একটু সামনে থেকে, আমি যাচ্ছি, যদিও ওখান দিয়ে বন্ধ, রেস্টুরেন্টের ওখান দিয়ে বন্ধ, তো আমি নেমে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখান থেকে আমি নামবো। এটি মূলত আমাদের এই মেঘনার হাত থেকে রক্ষার জন্য, ভোলাবাসীকে রক্ষার জন্য, নদী ভাঙ্গন থেকে রক্ষার জন্য এই বেড়িটি নির্মাণ করা হয়েছে। এই বেড়ি দিয়ে নামলেই হচ্ছে এই যে এই রেস্টুরেন্টটি আপনারা এখানে পেয়ে যাবেন। মূলত আমি আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
তো ভাবলাম আপনাদের সাথে একটু আমাদের ঘাটটার বিষয় নিয়ে একটু শেয়ার করি। এই হচ্ছে আপনার রেস্টুরেন্টটি, আপনারা বিকালের টাইমে আসলে এখানে আড্ডা দিতে পারবেন। আমি নদীর পাড় দিয়ে হাঁটছি। এটি আপনাদেরকে আমাদের ঢাকার উদ্দেশ্যে যে যাত্রীগুলো যায়, ঢাকার যে ঘাটগুলো রয়েছে, বিশেষ করে দিনের বেলা এবং রাতের বেলা এই ilisha থেকে যে লঞ্চগুলো যায় সেই লঞ্চগুলোর ঘাট হচ্ছে একদম আপনার পূর্ব মাথায়। আপনি যদি সরাসরি মেইন রোড থেকে আসেন, আপনার পূর্ব মাথার রোড দিয়ে হচ্ছে আপনার যেতে হবে। আর হচ্ছে আপনি যদি চট্টগ্রাম যান, সেক্ষেত্রে হচ্ছে মেইন রোড দিয়ে সরাসরি আসলে আপনি মজুত্রি ঘাটে যাওয়ার, লক্ষ্মীপুরের মজুত্রি ঘাটে যাওয়ার সেই ইয়েগুলো পেয়ে যাবেন পিছনে পশ্চিম সাইডে। আর হচ্ছে ঢাকা যাওয়ার যদি সাথে গাড়ি থাকে, গাড়ি নিয়ে এখান থেকে সরাসরি ঢাকা যান, সেটাও পশ্চিম সাইডে পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন, যাত্রী হয়ে থাকেন লঞ্চে, তাহলে আপনার পূর্ব পাশে আসতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন দুটি লঞ্চ আজকে ছেড়ে যাবে। একটি হচ্ছে কর্ণফুলী 3 এবং দোয়েল পাখি 1 এখন পর্যন্ত ঘাটে রয়েছে। এই দুইটাও ঢাকার উদ্দেশ্যে যাবে, কিন্তু ফার্স্ট যাবে দোয়েল পাখি 1, যেটা 1টা 10 মিনিটে যাবে, এবং পরবর্তীতে যাবে দোয়েল পাখি 10, যেটা হচ্ছে 2টায় যাবে, এবং পরবর্তীতে যাবে হচ্ছে এমবি গ্রিন লাইন, যেটি 2টা 30 মিনিটে, এবং পরবর্তীতে যাবে এই লঞ্চটি, এমবি কর্ণফুলী 3, এটি ঠিক 3টায় ছেড়ে যাবে। এটা ঠিক 3টায় ছেড়ে যাবে। এই দিক দিয়ে সোজা কালীগঞ্জ হয়ে কালীগঞ্জ হয়ে ঢাকার উদ্দেশ্যে চলে যাবে। তো চলুন আমরা আমাদের ঘাটে চলে যাই। আমি যদিও আজকে ঢাকা যাব, আমি যাব আজকে এমবি দোয়েল পাখি 10 দিয়ে। এমবি দোয়েল পাখি 10-এর তুলনায় এমবি দোয়েল পাখি 1 অনেকটাই ছোট, তাই আমি সেটা দিয়ে যাব না, আমি 10 দিয়ে যাওয়ার প্ল্যান। আবার ঢাকাতে লেট হয়ে যাওয়ার কারণে আমি হয়তো গ্রিন লাইন 3টায় ছেড়ে যাবে, কিন্তু 2টায় ছেড়ে যাবে হচ্ছে দোয়েল পাখি 10, যার কারণে হচ্ছে আমি দোয়েল পাখি 10-ই যাব। তার মানে 1 ঘন্টা আগে আমি ঢাকায় যেতে পারবো, সেই জন্য আমি দোয়েল পাখি 10 বেছে নিয়েছি। তো আমি এখন ঘাটে যাব, ঘাটে গিয়ে দেখি দোয়েল পাখি 10-এর এখনই লঞ্চ চলে আসবে, আমি টিকিটটা সংগ্রহ করি। তো চলুন যাওয়া যাক আমাদের ঢাকা যাওয়ার ঘাটে।